আবারও চলে আসছি আমাদের পিয়াস ভাই ভিডিও নিয়ে আপনাদের মাঝে। পিয়াস ভাইয়ের হচ্ছে তোতাপুরী ছাগলের খামার, তোতাপুরী বিট নিয়ে কাজ করে দীর্ঘদিন হলো। বেশ কিছুদিন আগে একটা প্রতিবেদন দেখিয়েছিলাম, মোটামুটি কিছু ছাগল উনি দেখিয়েছিল, ওনার খামারের বাচ্চা ছিল, বড় ছাগল ছিল, গাভীন ছাগল ছিল। তো সেই সময় কিন্তু আমি ছোট ছোট বাচ্চাও দেখিয়েছিলাম অল্প দিন বয়সে। ওই বাচ্চাগুলো আজকে রেডি হয়ে গেছে, এই বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো। মা বাচ্চা আছে, তারপরে বড় ছাগল আছে, সব মিলে ধীরে ধীরে দেখানোর চেষ্টা করবো। আমার ভিডিও শুরুতেই পিয়াস ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি। তারপর এই যে তোতাপুরী ছাগল নিয়ে কাজ করতেছেন কতদিন হলো আপনি?
তো বছর তিনেক।
তিন বছর হলো। গত প্রতিবেদনে ছাগলকে সব বিক্রি হয়ে গেছিল?
হ্যাঁ, ওগুলা সব বিক্রি হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
সব বিক্রি হয়ে গেছে। আজকে কত পিস দেখাবেন?
টোটালি বাচ্চা টাচ্চা দিয়ে হয়তো দশ বারো পিস।
দশ বারো পিস। উনি কিন্তু খামারি একজন, প্রান্তিক খামারি। ওনার ঠিকানাটা হচ্ছে Pabna জেলার ঈশ্বরদী থানার জয়নগর গ্রামের আমাদের পিয়াস ভাই ছাগলের খামারটি অবস্থিত। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, বিস্তারিত ওনার সাথে কথা বলে নেবেন। আজকে ওনার যে বিক্রির মতো যে ছাগলগুলো আছে সেগুলো আপনাদেরকে ধীরে ধীরে দেখাবো এবং তার দাম জানার চেষ্টা করবো। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এতটুকু। পিয়াস ভাই, ভিডিও শুরুতে এই দুটো ছাগল দেখাবেন।
জি ভাই। হ্যাঁ,
আচ্ছা, এগুলো গত প্রতিবেদনে কি আমরা ছোট বাচ্চা দেখাছিলাম না এগুলো আরো ছোট ছিল নাকি?
আরও ছোট ছিল।
আরো ছোট ছিল।
হুম হুম।
এটা কি একই মায়ের ভাই?
না, দুইটা দুই মায়ের।
দুইটা দুই মায়ের।
হুম।
আচ্ছা, আপনি মোটামুটি কয়টা বিট নিয়ে কাজ করতেছেন এখন?
তোতাপুরী, হরিয়ানা, বিটল তিনটা।
তিনটা।
হুম।
এমন তোতাপুরীর সংখ্যাটা বেশি।
তোতাপুরীর সংখ্যাটা বেশি।
<laughs> আচ্ছা, এগুলো বয়স কেমন যাচ্ছে?
এটা পাঠার বাচ্চার বয়সটা পাঁচ মাস আর পাঠিটা হচ্ছে চার মাস।
আচ্ছা, পাঠিটা আগে দেখাই, দেখি বাবু একটু সামনে মুখের দিক ঘুরাও। এই যে কানের ফোল্ডিং দেখেন, ও পাশে একটু ঘুরাও তো দেখি। হরিয়ানা ছাগল আর কি ঘুরাবো, <laughs> সব একই রকম দেখতে। আচ্ছা, এই মেয়ে ছাগলটার দাম চাচ্ছেন কত?
ওইটা বিশ হাজার টাকা যাচ্ছে।
বিশ হাজার। আচ্ছা, এইভাবে দিয়ে এদিক ছেড়ে দাও। বিশ হাজার টাকা দাম চাচ্ছে এই হরিয়ানা এই বাচ্চাটা। দেখেন সবভাবে দেখিয়ে দিলাম একদম ভাই।
না, দাম দর করতে পারবে।
আচ্ছা, এই একটা পাঠা চাইলে আপনারা জোড়া করে নিতে পারেন নাকি ভাই?
হ্যাঁ,
পাঠার বয়স পাঁচ মাস।
পাঁচ মাস।
দেখি মুখটা দেখে ঘোরাও তো আব্বু। এই যে পাঁচ মাস বয়সে পাঠা। এবার কি দুটো করে বাচ্চা হয় নাকি?
হ্যাঁ, সবটাই দুই টাকা করে হয়েছে।
আচ্ছা, সবটাই দুইটা করে হয়েছে। আচ্ছা দাও, এটা ছেড়ে দাও। এটা দাম চাচ্ছেন কত?
পঁচিশ হাজার। এটা পাঁঠা বাচ্চা।
পঁচিশ হাজার টাকা। আচ্ছা, এগুলো কি একদম না ফিক্স দাম দর করা যাবে?
না, দরদাম করতে হবে।
দরদাম করতে পারবেন এগুলো। বেশ ভাই, এটা তো আপনার বাড়িরই।
জি ভাই। হ্যাঁ, দুই দাঁত।
আচ্ছা, দাঁতছে ভাই এটা? দুই দাঁতের।
হুম।
আচ্ছা, দুই দাঁতের। গাভিন টাভিন তথ্য আছে?
গাভিন সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসে গাভিন আছে।
হ্যাঁ।
আচ্ছা, এরপর আর এই সাড়ে তিন মাসের মধ্যে হিটে আসে নাই?
না না না, কনফার্ম গাভিন। আপনার উলানের ইয়ে চলে আসছে, এই দেখেন থোল নামতেছে।
দেখি ভাই, দেখেন ভাই। ও আচ্ছা, থোল নামতেছে, নামতেছে।
হ্যাঁ, আমার জিবলা পাঠা দিয়ে।
কোন পাঠা দেওয়া ছিল? ওই জিবলা পাঠা।
হুম।
ওনার কিন্তু জিবলা পাঠা আছে। হ্যাঁ, আমি ভিডিওর অংশ দেখিয়ে দিব, সমস্যা নেই। আচ্ছা, দুই দাঁতের ছাগল, দাঁতটা একটু দেখাতে পারবো? দাঁতটা দেখাতে পারবো নাকি?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দুই দাঁতের ছাগল। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি তিপ্পান্ন হাজার।
তিপ্পান্ন হাজার। আচ্ছা দাও, ছেড়ে দাও। তিপ্পান্ন হাজার টাকা এই ছাগলটার দাম চাইছে আমাদের পিয়াস ভাই। একদম ভাই না আলোচনা সাপেক্ষে দরদাম করা যাবে?
কিছু করতে পারবে।
আচ্ছা কিছু করা যাবে। দেখেন এই যে সবভাবে আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। ঠিক আরো একটি ছাগল আছে, এটা তোতাপুরী না ভাই?
এটা তোতাপুরী।
এটাও তোতাপুরী ছাগল।
মুখের ব্যাট দেখান,
এই যে ওলান দেখাইলাম, এই যে মুখের ব্যান্ড দেখেন, বেলচা মুখ, কান ছেড়ে দাও, বেলচা মুখ যাকে বলে, সুন্দর।
কান ছেড়ে দাও, কান ছেড়ে দাও।
কয় দাঁত যাচ্ছে ভাই ছাগলটা?
এটা ছয় দাঁত।
ছয় দাঁতের। এটাও কি গাভিন আছে নাকি?
এটাও গাব করা আছে আমার ওই বেলচা এই জিবলা দিয়েই।
সেটা কি অল্প দিনের নাকি?
হ্যাঁ, দুই মাস হচ্ছে।
দুই মাস হচ্ছে। আচ্ছা এইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দাও ছেড়ে দাও, পঁয়ত্রিশ হাজার টাকা এটার দাম চাচ্ছেন। এটাকে একদম ভাই ছেড়ে দাও।
অল্প সবগুলাতে আমার ইয়ে হবে, কথা হবে।
আচ্ছা সবগুলো নিয়ে হালকা পাতলা কথা বলা যাবে। এইখানে একটা বাচ্চা আছে ভাই, এটা কি বাচ্চা?
তো মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হুম, চার মাস
এটা বয়স কেমন যাবে? চার মাস। চার মাস বয়সে মেয়ে বাচ্চা। দেখেন মুখটা দেখে, একটু মুখটা দেখে নাও তো, এই যে মুখ দেখিয়ে দিলাম। মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা।
আচ্ছা দাও একটু তাড়া দাও, ও রাখা যাচ্ছে না ভাবে। এটা কেমন দাম আসে ভাই?
এটা পঁচিশ হাজার দাম।
পঁচিশ হাজার। আচ্ছা এখানেও দরদাম করা যাবে।
জি, কিছু করা যাবে।
আচ্ছা আচ্ছা এটা বয়স কেমন যাচ্ছে?
এটা তোতাপুরী, পাঁচ মাস।
পাঁচ মাস বয়স। এই যে মুখ দেখেন, এর মা আছে না ভাই?
মা আছে, মা আবার অল্প দিনে বাচ্চা দিবে।
অল্প দিনে বাচ্চা দিবে। গত প্রতিবেদন আমরা মাকে দেখাইছিলাম। আচ্ছা দেখি মুখটা একটু। পাঁচ মাস বয়স না?
জি,
আচ্ছা এই বাচ্চাটা কেমন দাম আসে?
এর দাম চাচ্ছে সাতাশ হাজার।
আচ্ছা মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা সাতাশ হাজার টাকা এটার দাম চাচ্ছে উনি।
মেয়ে বাচ্চা,
যে গলার ঝুল, গলার পাঞ্চ, মুখের পাঞ্চ সব কিছু আমি দেখিয়ে দিলাম। দাও এটা ছেড়ে দাও। আচ্ছা ছেড়ে দাও। এই যে দেখেন সবভাবে দেখিয়ে দিলাম আপনাদেরকে। ঠিক আছে ভাই। এইখানে দেখেন একটি তোতাপুরী ছাগলের একটি বাচ্চা আছে না ভাই?
একটি বাচ্চা,
আচ্ছা মাটা দেখায় আগে। মায়ের পাঞ্চের চাইতে মনে হচ্ছে বাচ্চারই পাঞ্চ ভালো হচ্ছে।
বাচ্চা এবং জিবলা এই দেখেন বের হয়ে থাকে।
জিবলা বাচ্চা না? ধরো ধরো এবার বাচ্চা ধরো। এই যে দেখেন, দেখাই দাও হালকা করে আমাকে দেখাও একটু। হ্যাঁ কয় মাস বয়স ভাই বাচ্চাটা?
বাচ্চাটার বয়স তিন মাস,
তিন মাস বয়স। ইয়া তিন মাস বয়স। কি মেয়ে বাচ্চা ভাই?
তিন মাস, মেয়ে বাচ্চা,
মেয়ে বাচ্চা, তিন মাস বয়স। আচ্ছা ছাগলটা এদিকে নাও তো আব্বু, এদিকে নাও। কয় দাঁত যাচ্ছে ছাগলটা?
ছয় দাঁত,
ছয় দাঁতের ছাগল। এই যে ওলান দেখেন, ওলান দেখা দিলাম। দাঁতটা একটু দেখি, দাঁতটা একটু দেখো। আচ্ছা ছয় দাঁতে আট দাঁতে ভাই।
নতুন উঠছে।
আচ্ছা নতুন উঠছে, উঠতেছে এখন অর্ধেক হয়ে আছে। ছয় দাঁত পরে আট দাঁতে উঠতেছে।
হুম,
আচ্ছা মেয়ে বাচ্চাটা আলাদা বেচবেন না একসাথে বেচবেন সব?
যদি আলাদা কেউ নেয় নিয়ে দিবে।
আচ্ছা নিয়ে এসো বাচ্চাটা আরেকটু এদিকে নাও তো। এই বাচ্চাটার দাম চাচ্ছেন কত?
বাচ্চাটা যদি কেউ আলাদা নেয় তাহলে আটত্রিশ হাজার টাকা নেবো।
আচ্ছা আর মাটা যদি আলাদা নেয়?
মাটা আলাদা নিলে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। আচ্ছা জোড়া নিলে
জোড়া নিলে একদম সত্তর।
সত্তর।
হুম,
আচ্ছা দাও তো বাচ্চাটা ছেড়ে দাও তো এদিকে, দাও তো কোন দিক যায় দেখি, বাচ্চাটা দূর থেকে দেখা দিই। দেখ বাচ্চাদের দাম চাইছে পাঁচ ভালো আছে বাচ্চার। হ্যাঁ আর ছাগলটাও একবারে বাজার হিসাব করে যে দাম চাইছে একবারে সীমিত দাম চাইছে। হ্যাঁ এ ধরনের একটা ছাগল পরিপাটি ছাগল নিতে গেলে অনেক টাকা লাগে। তারপর ভাই যে দাম চাইছে ভাই সাথে তারপর কথা বলে দিন।
এটা কত তো বই না ভাই?
Totapuri. হ্যাঁ,
এটা কতদিন হলো পালন করেন আপনি?
এটা আমার অনেক অনেক আগের ছাগল, বাচ্চা পাইছি কয়েকবার।
বাচ্চা টাচ্চা পাইছেন কেমন তো এটাতে?
এখন সবাই বলে নতুন আট দাঁত, আমি বলতেছি ভাই আমার এই ছাগলের পুরাতন আট দাঁত, পুরাতন আট দাঁত।
জি, পুরাতন আট দাঁত। জি
এখন ছাগলটা মোটামুটি চার মাসের কাছাকাছি গাভীন আছে, আমি বিক্রি করতে চাচ্ছি।
জি
যদি কেউ বাচ্চা নেওয়ার উদ্দেশ্যে নেয় তাহলে নিতে পারে।
জি, আচ্ছা যাক, বাচ্চা না দোষে যদি নিতে চান তাহলে নিয়েন। হ্যাঁ, মানে আট দাঁত, এটা পুরাতন আট দাঁত।
পুরাতন আট দাঁত। হ্যাঁ,
আচ্ছা, এই যে ওলান টোলান সব শুকা। এর দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা একদম ভাই।
হ্যাঁ, অল্প কিছু সামান নিয়ে হবে।
যাক, প্রত্যেকটা একটু হালকা পাতলা কম বেশি করা যাবে, একবারে তো হয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি বাচ্চা ভাই?
এটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা বাচ্চা হয়েছে না আরও একটা বাচ্চা হয়েছে?
না এর মা প্রথম বাচ্চা দিছে তো একটাই দিছে।
একটাই দিছে।
হ্যাঁ, বয়স তিন মাস।
বয়স কেমন যাচ্ছে? তিন মাস বয়স।
হ্যাঁ,
আচ্ছা, এরও মা কি তোতাপুরী?
এর মা তোতাপুরী এবং এ কিন্তু ওই সেমি জিবলা যেটা বলে একটু বের হয়ে থাকে মাঝে মাঝে।
আচ্ছা, তারপর আপনার পাঠাটাই তো জিবলা, পাঠাটাই জিবলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন প্রত্যেকটা ছাগলই ভালো। হ্যাঁ, দাও এদিকে ছেড়ে দাও, এদিকে ছেড়ে দাও। এ বাচ্চার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আঠারো হাজার।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে দরদাম করা যাবে, হালকা পাতলা, হালকা পাতলা দরদাম করা যাবে। ঠিক ভাই, কি প্যাকেজ নাকি?
জি ভাই, হ্যাঁ প্যাকেজ দিয়ে দিলাম।
আচ্ছা, প্যাকেজ দিয়ে দিল। কি আছে প্যাকেজের মধ্যে বলেন?
আচ্ছা, এই এইটা হচ্ছে পাঁঠার বাচ্চা, এটা বিটল ক্রস পাঠা।
পাঠা বাচ্চা। আচ্ছা, বিটল ক্রস।
পাঠার বাচ্চাটার বয়স চার মাস।
জি জি
এটা হচ্ছে তোতাপুরী ক্রস, মানে এই তিনটাই তিতাপু তোতাপুরী ক্রস, তিনটাই পাঠি বাচ্চা।
জি জি,
এই তিনটা পাঠি বাচ্চা, এই তিনটার বয়স তিন মাস করে।
আচ্ছা, তিন মাস করে বয়স।
হ্যাঁ, পাঠা চার মাস, চার মাস
আচ্ছা, এই পাঠা চার মাস বয়স। এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বিটলের ক্রস।
ক্রস। হ্যাঁ, শুধু চোখটা লাল এই।
ওনার কিন্তু বিট, জি জি, আচ্ছা, ওনার কিন্তু বিটল ছাগল আছে। হ্যাঁ, ওনার বিটল ছাগল আছে। এই যে এই পাশে বিটল ছাগল আছে, এই দেখেন আমি দেখাই, এই যে বিটল ছাগল আছে, এটা ক্রস বিট। আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স তাহলে তিন মাস বললেন,
হ্যাঁ, পাটির বাচ্চা তিনটাই তিন মাস করে,
তিন মাস করে বয়স। আচ্ছা, একটু পাতলা করে দেখাও তো, একটু দেখে একটা দেখাও তো। হ্যাঁ, এরকম মুখোমুখি করো। হ্যাঁ, এই যে দেখেন তিন মাস করে বয়স। এগুলো ক্রসের নাকি ভাই?
ক্রসের, তোতাপুরী ক্রস।
ক্রসের। আচ্ছা, তোতাপুরী ক্রস পাঠা দিয়ে প্রজনন করার ফলে এই ধরনের বাচ্চা বের হয়েছে, তিন মাস করে বয়স। আচ্ছা, এই দুইটা আর এই বাচ্চাটা দেখি, খাওয়া দাওয়া সব ঠিক আছে না ভাই?
সব খাওয়া দাওয়া সে ঠিক।
আচ্ছা, খাওয়া দাওয়া সব কিছু ঠিক আছে।
ওরা ছোটবেলা থেকে আমার এখানে সবসময় এরা থাকে তো সবই খায়।
জি জি, সবই খায়। আচ্ছা, এই যে তিনটা মেয়ে ছাগল আর একটা পাঠা থেকে কেমন দাম চাচ্ছে?
আমি চারটা দাম চাচ্ছি আটত্রিশ হাজার।
চারটা আটত্রিশ হাজার।
হ্যাঁ, চারটা আটত্রিশ হাজার পাঠা সহ।
আচ্ছা, একটি পাঠা আর তিনটি মেয়ে ছাগল সহ আটত্রিশ হাজার টাকা ভাই দাম চাইছে। তবে এর মধ্যে দরদাম করা যাবে ভাই,
হ্যাঁ, অল্প কিছু করা যাবে।
অল্প কিছু করা যাবে। আচ্ছা দাও, ছেড়ে দাও, সবগুলো ছেড়ে দাও, দাও ছেড়ে দাও, ওদের মতো করে সাইড থাকতে দাও। একটু হাঁটা উঠে দেখা দিই, তাহলে আপনার আরো ভালো ক্লিয়ার হবেন। এই যে সবভাবে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা ভাই, এটা পাঠা নাকি?
পাঠা ভাই দুই দাঁত।
বয়স দুই দাঁত, দুই দাঁতের পাঠা।
হুম,
এই যে দাঁতটা একটু দেখি, দাঁতটা একটু দেখো তো।
হুম, দুই দাঁত, দেখছি দেখছি, দুই দাঁতের, দুই দাঁতের পাঠা। আচ্ছা, এই পাঠার দাম চাচ্ছেন কত?
এই পাঠাটার দাম চাচ্ছে ষোলো হাজার টাকা।
আচ্ছা, এর মা কি ক্রস না তোতা?
এটা মেয়তি,
মেয়তি। আচ্ছা, মেয়তি তোতা।
পাঁচটা কম আসছে। এই অনেকেই এই যে ক্রস বেডের পাঠা খোঁজে, ষোলো হাজার দাম চাইলাম, যদি কেউ নেয় আমি পনেরো তো হলে দিয়ে দিব।
জি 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 জি। এই যে কথা, সুন্দর একটা কথা বলছে, ষোলো হাজার টাকা তোতাপুরী যদি হয়ে থাকে ষোলো হাজার টাকা তোতাপুরী। আপনারা পাঠার মধ্যে শেষ নাই নাকি ভাই?
জি জি
পাঠার এই বয়সে পাঠা সত্তর আশি নব্বই এক লাখ টাকাও লেগে যায়। তো সেই হিসাব করে পাঠার কোয়ালিটি হিসেবে দাম আসে ষোলো হাজার টাকা। এই যে বিটল বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট বিটলে পাঠা করছেন না ভাই?
জি পাঠা,
এটা পাঠা করছে কিন্তু উনি। ওই যে মা, এই যে এটা মা, হ্যাঁ, এগুলো কিন্তু বিক্রি করবে না, এগুলো যদি করে সেটা ঈদের পরে না ভাই, চিন্তা ভাবনা করবে তারপরে।
হ্যাঁ ঈদের পরে।
এই হলো বিষয়। আচ্ছা, এখানে দেখেন জিবলা তোতা পাঠা আছে আমাদের পিয়াস ভাইয়ের। ভাই, এই পাঠাটা কতদিন যাবত পালন করতেছেন আপনি?
জি ভাই, আমার তো বছর খানেক।
বছরখানেক।
হুম,
এই জিবলা দিয়ে বর্তমানে
হ্যাঁ আমার এই যতগুলা ছাগল সব এটা দিয়ে ব্রিডিং করানো।
আপনার হরিয়ানা পাঠা কোথা থেকে পান আপনি?
হরিয়ানা পাঠা হচ্ছে কোনো সময় নাটোর নিয়ে যায়, আবার কোনো সময় যে লালপুরে রানা ভাইয়ের কাছে আছে।
জি, আমার রানা ভাইয়ের কাছে, বুঝতে পারছি। এই ছাগলটা দাঁতে কটা চলে?
আট দাঁত পাঠা,
আচ্ছা, পাঠা কিন্তু জিবলা পাঠা যারা চেয়েছিলেন, হ্যাঁ ভাই এটা ছেড়ে দিবে। এরপর কি পাঠা নেবেন আমার ভাই?
মানে এটা চেঞ্জ করতে যাচ্ছি, আমার কাছে অনেক দিনই আছে তো।
ও আচ্ছা, অন্য পাঠা নেবেন এখন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি, এটা তো ভাই অনেক বড় ধর দেখেন, অনেক হাইটও কিন্তু অনেক, উনচল্লিশ হাইট।
জি জি জি,
হ্যাঁ আমি দাম চাচ্ছি নব্বই হাজার, যদি কেউ খামারের জন্য নেয় নব্বই হাজার টাকা দাম চাচ্ছি।
নব্বই হাজার। জি আচ্ছা, নব্বই হাজার টাকা চাওয়া দাম। হাইট কত যেতে পারে ভাই?
উনচল্লিশই বললাম, তবে উনচল্লিশের কম হবে না।
উনচল্লিশ, কম হবে না, উনচল্লিশই বলছে উনি।
না,
হ্যাঁ, তারপরে আপনারা যখন যেহেতু দামি জিনিস নেবেন মাইপে সাইপে দেখে নেবেন।
হ্যাঁ হ্যাঁ
তবে এইটা দিয়ে বর্তমানে উনি ওনার ছাগলকে প্রজনন করাচ্ছে, একবার রানিং পাঠা নাকি ভাই?
রানিং পাঠা, হ্যাঁ
একবার রানিং পাঠা। ভাইয়ের সাথে বিস্তারিত আপনার কথা বলে নিন।
জি।
জিবলা তো আছে একটি বাচ্চা সহ। বাচ্চাটা কি বাচ্চা আছে ভাই?
মেয়ে বাচ্চা, হুম,
মেয়ে বাচ্চা। নাভি তো পড়েনি। কয়দিন বয়স?
দশ দিন মতো হবে হয়তো।
দশ দিনের মতো বয়স এই মেয়ে বাচ্চাটা। আর মায়ের দাঁত কেমন অবস্থা ভাই?
চার দাঁত
চার গায়ে নোংরা করে ফেলছে না ভাই?
ভাই, ধোয়ানো টোয়ানো হয়নি তো,
ধোয়ানো হয়নি। এই দেখুন, এই যে ওলান টোলান সব পারফেক্ট। হ্যাঁ, এই গোসল করা দিলে চকচক চকচক করবে।
সব কিছু ঠিক আছে ভাই, চকচক সাদা।
হ্যাঁ, সাদা একবার চকচক করবে। জিবলা দেখেন, জিবলা কয় দাঁত বললেন ভাই?
চার দাঁত, দুই দাঁত ছিল আর দুইটা উঠছে।
চার দাঁতের উঠছে, চার দাঁতের জিবলা মেয়ে ছাগল। আর হচ্ছে যে একটা হলো বাচ্চা। ভাই এই মা বাচ্চা একসাথে বেচবেন না?
হ্যাঁ একসাথে, এটা তো বয়স হয় নাই।
আচ্ছা, এটা কেমন দাম চাচ্ছেন বলেন?
এটা মা বাচ্চা আমি নব্বই হাজার চাচ্ছি,
নব্বই হাজার টাকা চাওয়া দাম। দেখেন এই ছাগলটা এই যে ময়লা লেগে আছে বলে এরকম লাগতেছে, যখন ধোয়াবে গা ওপাশ সাদা আছে না, দেখো ঘোরাও তো দেখো না, এ পাশে দেখো, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই পাশে নোংরা মাখাইছে।
একই কালার,
তারপর আমি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন, এই যে এই যে সাদা, এই যে এই যে সাদা, কিন্তু নোংরা তো যার কারণে এরকম লাগতেছে দেখতে।
আর নতুন বাচ্চা হয়েছে তো,
নব্বই হাজার টাকা চাওয়া দাম না ভাই?
হ্যাঁ কিছু করা যাবে।
দরদাম করা যাবে? কিছু করা যাবে। দেখেন একটি ছাগলের তিনটি বাচ্চা হয়েছে। বেশ ভাই, কতদিন হলো ছাগল পালন করেন এটা?
জি এটা আমার বাড়িতে প্রথম থেকে বাচ্চা দিচ্ছে, মানে ছোট থেকে বুড়া নিয়ে আমার বাড়িতে
প্রথম থেকে? আচ্ছা, এই বাচ্চা কি দুইটা তিনটে করে দেয়?
তিনটা করে, এর আগে দুইটা হয়েছিল, এবার তিনটা হয়েছে, এবার তিনটা।
ও, এবারই প্রথম তিনটে।
হ্যাঁ,
আচ্ছা, এই বাচ্চাগুলো বয়স কেমন?
বাচ্চার বয়স তিন মাস, তিন মাস,
তিন মাস, আড়াই মাস। আচ্ছা, আড়াই মাস মতো বাচ্চার বয়স। আচ্ছা, তিনটে খাসি না ভাই?
তিনটাই খাসি।
তিনটে খাসি। দেখো বাবু, এদিকে তাকো, এদিকে আমার দিকে তাকো, একটা একটা করে ছেড়ে দাও। আচ্ছা, ওই পাশে ঘোরাও একটু। এই যে কি পাটা দেওয়া ছিল ভাই এটা?
এটা তুতা পাঠা দেওয়া ছিল।
তোতা পাটা, তোতা পাটা দেওয়া ছিল হরিয়ানা ছাগল। দেখেন দেখেন চাচা ফেলে দিবে আপনাকে আবার। আচ্ছা নিয়ে এসো, তুমি এদিক নিয়ে এসো, দেখো দেখি দাও, এটা বাচ্চা ছেড়ে দাও, ছেড়ে দাও। এই যে দেখেন চকচকে বাচ্চা, তেল তেলে সুন্দর বাচ্চা। আচ্ছা, এই বাচ্চাটা দেন ছেড়ে, এই যে দাও, এটা ছেড়ে দাও, দাও। সুন্দর কালারের সব বাচ্চা। আর মা ছাগলটা কয় দাঁত যাচ্ছে
এটা কয় দাঁত দেখতে হবে,
দেখেন তো, কেবল ছয় দাঁত উঠতেছে, কেবল ছয় দাঁতে তিন বাচ্চা দিছে।
ছয় দাঁত, ছয় দাঁত নতুন। হ্যাঁ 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 ভাই,
ভবিষ্যৎ আর কি আছে আল্লাহ কথা জানে। আচ্ছা পিয়াস ভাই, এই যে তিন বাচ্চা সহ এই মা ছাগলটা, এই মা ছাগল সহ তিনটা বাচ্চা কেমন দাম নেবেন একসাথে?
জি।
একবারে ছোট্ট একটা দাম বলবেন যাতে কেউ নিতে পারে।
যদি কেউ একসঙ্গে পোষার জন্য নেয়, তিন বাচ্চা সহ মা ছাগলটা পঁয়ষট্টি হলে দিব।
পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ
আর তিনটা বাচ্চা কি আলাদাভাবে কেটে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ দিব।
আর সেক্ষেত্রে কি ফোনে কথা বলে নিতে হবে?
যদি হ্যাঁ ফোনে কথা বলে নিতে পারবো, তারপর দাম বলে দিই। যদি কেউ তিনটা বাচ্চা একসঙ্গে কেউ নিতে চায় তাহলে তিন তেরো উনচল্লিশ হাজার টাকা দাম, একদম তেরো হাজার টাকা পিস।
জি বলেন বলেন। জি, একদম একদম উনচল্লিশ হাজার টাকা। আবার দেখেন, আমি দেখাই, এই যে দেখেন, এই যে বাচ্চা, কালারিং বাচ্চা, সুন্দর সুন্দর কালারিং বাচ্চা, মাত্র তেরো হাজার টাকা পিসে দিবে আমাদের পিয়াস ভাই।
হ্যাঁ
আচ্ছা, আর মা ছাগলটা যদি আলাদা নিতে দিবেন না?
হ্যাঁ দিব।
আচ্ছা, সেক্ষেত্রে কেমন দাম নেবেন?
মা ছাগলটা তিরিশ হাজার টাকা নেবো, তখন আলাদাভাবে একটু একটু ইয়ে হবে।
তিরিশ হাজার টাকা, একটু দাম বাড়বে। আচ্ছা, আর একটু জি বয়সও কম, তিনটা করে বাচ্চা হয়, তিরিশ হাজার টাকা ভাই আলাদা হয় তখন নিবে।
আর তিনটা করে বাচ্চা হয়, বয়সও কম।
আর যদি এক সেট নিতে চান সেক্ষেত্রে দাম আসবে হলো পঁয়ষট্টি হাজার টাকা।
হুম হ্যাঁ।